নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই কমেন্ট করেছেন যে বেসিন জাম্প হয়ে গেলে কীভাবে পরিষ্কার করবো। আমি কিভাবে করি সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। আমার বেসিনটা জাম্প হয়ে গেছে, দেখুন জল বেরাচ্ছে না ঠিকমতো, আটকে যাচ্ছে, তো খারাপ লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে এই অবস্থা দেখে ভাবলাম যে একটা ভিডিও করে দিই, আপনাদেরও কাজে লাগবে আর আমারও পরিষ্কার করা হবে, এই উদ্দেশ্যে ভিডিওটা করা। কি করতে হবে দেখুন, বেসিনের তলায় এই যে এই অংশটাকে ধরে ঘোরালেই প্যাঁচ থেকে বেসিন থেকে এই পাইপটা খুলে বেরিয়ে যাবে। এই দেখুন খুলে গেল। রান্নাঘরের সিঙ্কে বা রান্নাঘরের বেসিনেও এইভাবে আপনারা পাইপগুলো খুলে নিতে পারবেন। খুলে নেওয়ার পর কী করতে হবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও করতে পারবেন। এরপর কী করলাম, এর মধ্যে Muriatic Acid মানে বাথরুম ক্লিনার, মুদির দোকানে পাওয়া যায় বাথরুম ক্লিনার যেটাকে বলছে, সেই অ্যাসিড নিয়ে এসে কিছুটা পাইপের মধ্যে দিয়ে দেন। দিয়ে 5-10 মিনিট রেখে দেবেন। আমি সঙ্গে সঙ্গে করে আপনাদের দেখাচ্ছি। 5-10 মিনিট পাইপের ভিতরে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেওয়ার পরে 5-10 মিনিট রেখে দেবেন। রেখে দেওয়ার পর কী করতে হবে, পাইপটা দুই দিক ধরে এভাবে ঠুকা মারতে হবে। যদি কিছু থাকে বেরিয়ে যাবে, যদি না বেরোয় তাহলে পাইপের দুই মাথা ধরে পাইপটাকে মেঝের ওপর রেখে এইভাবে মারুন। দেখুন আমি কীভাবে মারছি, ঘুরিয়ে ঘুরিয়ে মারতে হবে, তাহলে ভিতরে নোংরাগুলো সমস্তটাই আলগা হয়ে যাবে। দিয়ে আরেকটু অ্যাসিড দেন। অ্যাসিডটা হাতে পড়ে গেলে কোনো ভয়ের ব্যাপার না, এটা Muriatic Acid, এটা আপনার সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নেবেন, কিচ্ছু ক্ষতি হবে না। হাতে বেশিক্ষণ লেগে না থাকলে কোনো ক্ষতি হবে না। এই দেখুন, এবার কী করতে হবে, জলের স্পিড দিয়ে ট্যাপের নিচে এভাবে ধুয়ে নেবেন। আমার এই কুমোটের হ্যান্ড শাওয়ারটা ছিল, এটা দিয়ে আমি ধুচ্ছি। এই হ্যান্ড শাওয়ারটা কদিন আগে পরিষ্কার করা দেখিয়েছিলাম, হ্যান্ড শাওয়ারের স্পিডটা খুবই কমে গেছিলো। সে ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন যে হ্যান্ড শাওয়ারের জলের স্পিড কমে গেলে কী করতে হয়। তো জায়গা এটা আজকে ভিডিওটা দেখুন। এবার পাইপটা কী করতে হবে, এভাবে মেঝের উপর ভালো করে বাড়ি মারতে হবে। অ্যাসিড দিলেন, আবার অ্যাসিড দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিতে হবে, আবার দিয়ে এইভাবে ঠোকা মারতে হবে। ভালো করে ঝাঁকি দেওয়া হয়ে গেল। এবার জলের স্পিড দিয়ে বা ট্যাপের নিচে আপনারা ধুয়ে নিতে পারেন এইভাবে, যা নোংরা থাকবে সব বেরিয়ে গেল। কিছুদিন আগে পাইপটা পরিষ্কার করেছিলাম, ওই জন্য বেশি ময়লা জমেনি, তো যেটুকুন জমেছিল সেটুকুনি বেরোলো। যত নোংরাই থাক এইভাবে করবেন, একদম পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে সব। এবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কী করছি দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন ধোয়া হয়ে গেল। এবার শেষে গিয়ে কি করতে হবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
পুরো যা নোংরা ছিল সব বেরিয়ে গেল। আর পাইপগুলো এভাবে রান্নাঘরে বা বাথরুমের যেখানকারই হোক, যেখানে বেসিন থাক সেই বেসিনের পাইপ আপনারা এভাবেই পরিষ্কার করে নিতে পারবেন। এবার পাইপটা নিয়ে গিয়ে ওইখানে ওই থ্রেডে আবার লাগিয়ে এভাবে ঘোরালেই পাইপটা কিন্তু লেগে যাবে। নতুন পাইপ নিয়ে এসে এইভাবে লাগাতে পারবেন। পাইপ যদি ফুটো হয়ে যায় বা খাম হয়ে যায় তাহলে আপনারা এইভাবে পাইপগুলো চেঞ্জ করে নিতে পারবেন। হার্ডওয়্যার্সের দোকান থেকে এরকম নিয়ে আসবেন। এরপরে কী করতে হবে, এবার হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিতে হবে। পাইপ অনেক নোংরা থাকে তো, এই দেখুন এবার জলটা দেখুন একটু আটকাচ্ছে না, সুন্দর জল বেরিয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবেই করবেন। আমারও কাজটা হলো, আপনাদেরকে ভিডিও দেওয়া হলো। অনেক বন্ধুই কমেন্ট করেছে, একটা কমেন্ট আমি প্রথমে আপনাদের দেখিয়েছি ভিডিওর প্রথমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।